এই দেখেন এই যে ফ্যানটা আমি চুলাটা বন্ধ করে দিছি ফ্যানটা চলতেছে এখান দিয়ে বাতাসটাই না আপনার এই যে এখান দিয়ে বাতাসটা আপনার বাইর করতেছে যদি কোনোদিন দিন আপনার ব্লেন্ডার না চলে যে চলতেছে না তখন এখানে চাপ দিয়ে এবার চালু দিবেন সার্কিট ব্রেকারের মতো সিস্টেম আজকে আপনাদের প্যানাসনিক কোম্পানির ব্লেন্ডার এবং ইন্ডেকশন চুলা দেখাবো ফ্লিপসের এইখানে যে চুলাটা দেখতেছেন এটার ব্র্যান্ডটা হলো আপনার ফ্লিপস এটা হলো ইন্ডেকশন চুলা মা বোনারা যারা হিট কিবা আপনার গ্যাসের সিলিন্ডার ধোয়া এগুলা পছন্দ করেন না একদম নিরিবিলি রান্না বান্না করতে চান তাদের জন্য হলো ইন্ডাকশন চুলা বেটার এটা ম্যাগনেটিক সিস্টেমে কাজ করে আপনি এটাতে হাড়ি বসাবেন চুলা চালু হবে হাড়ি বসাবেন না চুলা চালু হবে না তবে এই চুলায় আপনার যে হাড়ির তলাটা চুম্বক টাচ করে সেই হাড়িটা ব্যবহার করতে হয় আমি এখানে টু আপনাদের চুলাটা সম্পর্কে একটা ছোটখাটো আইডিয়া দিব দেখেন এই চুলাটা অন করবেন অন লেখা আছে অন একটা চাপ দিবেন এরপর মেনুতে চাপ দিবেন এটা চালু হবে এই যে প্লাস আর মাইনাস একদম বয়োজ্যেষ্ঠ মা বাবাকেও যদি দেন এটা এই যে প্লাসে চাপলে বাড়বে একুশো ওয়ার্ড থাকবে আর মাইনাসে আপনার কমবে বাড়ানো কমানোর এটা হলো অপশন এরপরে আপনার টাইম সেট করে যদি কেউ রান্না বান্না করতে চান টাইমে চাপ দিবেন এখান থেকে যেমন আমি এক মিনিট কিংবা বত্রিশ মিনিট দিলাম বত্রিশ মিনিট পরে এটা অফ হয়ে যাবে এটা হলো টাইম সেটটা এরপর দেখেন এখানে হলো আপনার রুটি দোসা রুটি কিবা আপনার দোসা যদি তৈরি করেন এখানে তৈরি তরকারি কষানোর জন্য আর এখানে আপনার প্রেসার কুকার যদি ইউজ করেন প্রেসার কুকার বসায় যদি আপনার দ্রুত রান্না বান্না করেন প্রত্যেকটা অপশনই আছে যারা একদম এই অপশনে গিয়ে রান্না করবেন না আরেকবার আমি দেখাই দিই শুধু আপনার অনে চাপ দিবেন আর এই মেনুতে চাপ দিবেন মাইনাস আর প্লাস দিয়ে আপনি রান্না বান্না করবেন যেমন দেখেন পানিটা এখানে অলরেডি গরম হয়ে গেছে পানিটা বয়েল হইতেছে কিন্তু চুলাটা আপনার ঠান্ডা এটা এভাবে হাত দিলে অনেকে বলবেন হাত উপরে আছে আমি আরো প্র্যাকটিক্যাল ভাবে দেখাই দেখেন আমি এখানে একটা টিস্যু দিলাম এটা দিলাম শুধু এর জন্য আপনাদের বুঝানোর জন্য তার মানে যে টিস্যু দিয়ে রানবেন তা না যে এই চুলাটা গরম হয় না এটা আমি বুঝাইতে চাইতেছি দেখেন পানি গরম হয়ে গেছে পানিতে হাত দেওয়া সম্ভব না কিন্তু আপনাদের যদি আমি টিস্যুটা দেখাই দেখেন একদম ক্লিয়ার আরো কিছু আইডিয়া আপনাদের দিয়ে দিই যখন আপনারা হাড়ি বসাবেন এই চুলাটার মধ্যে হাড়ির তলাটা মুছে দিবেন বাতের মার যদি উপচায় পড়ে এরকম কোন চুলা নাই যে বাতের মার তেল জল পরে না পর্বে স্বাভাবিক তখন চুলাটারে বন্ধ কইরা হাড়িটা সরায়া মুইসা তারপর আপনি ব্যবহার করবেন এইগুলা শুধু আপনাদের যে বিক্রির জন্য বলতা सीता না আপনারা যার থেকে জিনিস কিনেন যেতে জিনিসগুলা অনেক বছর ব্যবহার করতে পারেন এর জন্যই আমি বলতেছি এই যে একটু ব্যাক সাইডটা দেখাই দিই দেখেন এই দেখেন এই যে ফ্যানটা আমি চুলাটা বন্ধ করে দিয়েছি ফ্যানটা চলতেছে এখান দিয়ে বাতাসটাই না আপনার এই যে এখান দিয়ে বাতাসটা আপনার বাইর করতেছে এটার বলে আপনার ভেন্টিলেশন সিস্টেম যতক্ষণ পর্যন্ত এই ফ্যানটা বন্ধ না হইব এই জিনিসটা আপনারা লাইনটা ছুটাবেন না মেড ইন ইন্ডিয়া ফ্লিপস এটার মডেল নাম্বার এইচ ডি ফোর নাইন টু নাইন এটা হবে আপনার মডেল নাম্বার একদম নির্ভেজাল যারা পছন্দ করেন যে আমি কোনো ভেজালে যেতে চাই না তারা এই জাতীয় চুলাগুলা ব্যবহার করতে পারেন নর্মালি যে আপনার আরো ব্র্যান্ডের নাম বলবো না ব্র্যান্ডের ওগুলা চুলা আছে চার হাজার পঁয়তাল্লিশ পাঁচ হাজার কাছাকাছি এইটার রেটটা ব্র্যান্ডের একটা জিনিস এটা ফ্লিপস কিন্তু কাউরে আমার চিনাইতে হইব না যে এটা কোন ব্র্যান্ড আর এই যে যে ফ্লিপসের জিনিস এটা কিন্তু বাংলাদেশের জন্য তৈরি হয় নাই তৈরি হয়েছে সারা পৃথিবীর মানুষ ব্যবহার করবে এর জন্য গ্লোবাল জিনিস এগুলাতে কোনো কার্পণ্য নাই মানে যা আছে তা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট জিনিস এই হলো এত বড় ব্র্যান্ডের গুণাগুণ গুলা আর এর সাথে কিছু আপনাদের আমি ব্লেন্ডার মেশিন দেখাবো যেটা বলছিলাম এর বিভিন্ন জার চারটা কোন চারটা জার তিনটা জার পাঁচটা জার জার যেটা দরকার যে মডেলটা দরকার আপনারা নিবেন এখানে ফার্স্টে আমি আপনাদের যেটা দেখাবো এটা হবে মনস্টার দানব এটার মডেলটাই হলো আপনার মনস্টার প্যানাসনিক বলে দিছে এটা দানব আর এটার মডেল নাম্বারটা হলো তিনশো পঁচাত্তর এটাতে আপনার তিনটা জার থাকবে এক দুই তিন তিনটা জার দুই হাজার ওয়ার্ড থাকবে আর এখানে ছোট জারের জন্য তিনটা ঢাকনা কিন্তু গুরুত্বপূর্ণ কাজ আছে আমি যে এই জিনিসগুলো আপনাদের দেখাই একবারে নিচে যে ডাকনাটা এই যে এটা এখান থেকে দেখেন এই ডাকনাটা হলো হলুদ কিবা মরিচ করার জন্য চাপ দিয়ে ধরে রাখবে জিনিসগুলার বাইরে ভাঙতে পারে এরপরে যেটা আছে এটা হলো আপনারা চাটনি কিবা জাতীয় কিছু করবেন সাইডে গেলে এটা ঘুরাইলে এখান থেকে ছুটা নিচে পড়ে যাইব একরের ভাবে করতে পারবেন এরপরে যে ডাকনাটা আছে এই যে এইটা এটা দিয়ে হলো চালের গুড়ি জিরা টিরা করার জন্য এখানে যে তিনটা ডাকনা দেওয়া হয়েছে ইঞ্জিনিয়ার এগুলা বই যাই দিছে এখন যদি হলুদের জন্য জন্য এই আপনি ইউজ করেন আপনি দেখবেন হলোডটা উপরে থাকলে ব্লেডে ঠিক মতো বাইরে ভাঙতে পারতেছে না কারণ হলোডটা আপনার বেশি হোম মিক্ষিন করার দরকার এখানে একটু যদি আপনারা ফলো করেন দেখেন এখানে একটা সাদা অংশ দেওয়া আছে এখানে একটা দেওয়া আছে এটাকে আপনার লক করতে হবে এই এইভাবে লক এই যে দেখেন দুইটা চিহ্ন একত্র হয়ে গেল এরপর দেখেন আমি এটাকে চালু করি একবার ফলো করেন এই যে চালু দিলাম বন্ধ করলাম এখন যদি আমি ডাকনার লকটা ছুটায় দিই ডাকনা লক করলাম না এটা কিন্তু আমি চালু আর চালু হবে না মা বোনরা খেয়াল করবে অনেকে লক না করে অনেকে চালু দিয়ে বলে যে নষ্ট জিনিস চলে না এ দেখেন আমি ডাকনাকে লক করলাম লক হইল এখন আমি আবার চালু দিলাম চালু দিল আর এখানে কিন্তু প্রযুক্তি আরো দেওয়া আছে এটার মধ্যে দেখেন অনেক সময় দেখবেন যে ব্লেন্ডার আপনার চলতে না কাজ করে না কোনো মিস্ত্রি কাছে নেওয়ার দরকার নেই ওভার লোড প্রোডাকশন এখানে দেওয়া আছে যদি কোনো দিন আপনার ব্লেন্ডার না চলে চলতেছে না তো ওখানে এখানে চাপ দিয়ে এবার চালু দিবেন সার্কিট ব্রেকারের মতো সিস্টেম আর এখানে মোটা মোটা রাবার দেওয়া আছে আপনি টাইলসে কিচেনে যেই জায়গায় বসাবেন নড়াচড়া করবে না এখন আমি প্রত্যেকটা ব্লেন্ডারের প্রাইস আপনাদের আমি বলে দিই দেখেন এখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে দুই হাজার ওয়াট এটার বর্তমান দাম হলো আপনার সতেরো হাজার পাঁচশো তবে ধামাকা ডিসকাউন্ট থাকবে ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা এটারই যদি কেউ চার জারের নিতে চান এই যে এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা চারটা চারশো পঁচাত্তর মডেল নাম্বার এটার প্রাইসটা হলো আঠারো হাজার পাঁচশো আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এরপরে যদি কেউ আপনার পাঁচ জারের নিতে চান এক দুই তিন চার পাঁচ এক হাজার ওয়ার এক একটা মডেলের এক এক রকম প্রাইস এ ত্রিপল ফাইভ মডেল নাম্বার এটার দামটা রাখবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এরপরে যদি কেউ আপনার পনেরোশো ওয়াট নিতে চান চারশো পঁচিশ মডেল নাম্বার এটার ব্ল্যাক কালারও হয় আপনার যে সময়ে যে কালারটা থাকে ইনশাল আপনাদের দিতে পারবো এটার বর্তমান দামটা হলো আপনার ষোলো হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা যারা একদম চিপ রেডের ভিতরে আপনার প্যানাসনিক চাইতেছেন তিনশো দশ মডেল নাম্বার এটার দামটা থাকবে মাত্র দশ হাজার টাকা আর এরপরে যারা আপনার চার্জার মধ্যে নিতে চাইতেছেন এক হাজার ওয়াট চারশো ষাট মডেল নাম্বার পাওয়ারফুল এটার প্রায়সা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা আর এগুলা কিন্তু প্রত্যেকটারই ওয়ারেন্টি থাকবে আপনার পাঁচ বছর এক বছরের ভিতরে এগুলার মোটরের সমস্যা হলে চেঞ্জ আর ওয়ারেন্টি থাকবে আরো পাঁচ বছর আর এখানে যে চুলাটা দেখতেছেন দামের জন্য আমি বলবো যে আপনি নন ব্র্যান্ডের চার পাঁচ হাজার টাকা দিয়ে একটা জিনিস না নিয়ে এটা যদি নেন মাত্র ছয় হাজার ছয়শো টাকা একদম দামাকা অফার প্রাইস আপনি আপনি যে কোনো শোরুম থেকে নিবেন নয় দশ হাজার টাকা নিব কিন্তু আমরা অনলাইন একদম চিপ রেটে একদমই চিপ রেটে প্রোডাক্ট দিয়ে থাকি মাত্র ছয় টাকা একটা নন ব্রান্ডের চাইতে এই লোকগুলা হাজার গুণে ভালো হবে আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন আর যারা ঢাকার বাহিরে নেবেন প্রবাস থেকে কিবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনাদেরকেও হোম ডেলিভারি দিব কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন আর যারা সশরীলে এসে দেখে নিয়ে যাবেন আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডেই আমাদের এই শোরুম ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন